আমরা ডাবলিটা সিদ্ধ দিয়ে দিছি। এই ডাবলির মধ্যে এখন 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে হাফ কেজির মতো ডাবলি আছে এবং এটা এই যে এরকম আর একটু কমাই দিব মনে হয়, মিডিয়াম আছে। এটা আমরা সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হইতে প্রায় 2 ঘন্টার মতন সময় লাগবে। 1 ঘন্টা প্রথমে সিদ্ধ হবে, তারপরে আমরা বেকিং সোডা দিয়ে আরও 1 ঘন্টা সিদ্ধ করব, তাই তো? আমরা যে ডাবলিটা সিদ্ধ দিছিলাম, এই ডাবলিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, পানি অনেকটা টেনে নিছে। এই ডাবলিটা কিন্তু কালকে সারা রাত ভিজানো ছিল, আজকে বিকালে এটা করা হইতেছে। এটার ভিতরে এটা যাতে প্রপারলি হয় এই জন্য 1 চামচ খাবার সোডা দিয়ে এটা মিক্স করে দিব। তারপরে এটা আবার 1 ঘন্টা এটা জাল হবে। সোডা দেওয়ার পরে এই যে এখন এই অবস্থা, এখন এটা আরও 1 ঘন্টা এটা সিদ্ধ হবে। তারপরে এটা চটপটি বানানোর জন্য এটা প্রিপেয়ার, মানে এটা হবে আর কি, তখন এটা চটপটি বানানোর যোগ্য হবে, তাই তো? আমরা ডাবলি সিদ্ধ করে নিছি, আলু সিদ্ধ করে নিছি, আলু সিদ্ধ করে কুচি কুচি করে কেটে নিছি। এ জায়গায় আছে শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। এই যে কয়েকটা ভেজে নেওয়া ফুচকা, এই ফুচকাটা প্যাকেট কিনতে পাওয়া যায়। আর সাথে আছে 2টা ডিম। পানিতে তেঁতুল গোলানো আছে, তেঁতুল গোলানো পানি। তেঁতুল গোলানো পানির মধ্যে এই যে একটু চটপটির মশলা।
এটা দিয়ে দিল চটপটির মশলা। আর ওইটা কি? ওইটা শুকনা মরিচ গুঁড়া।
শুকনো মরিচ গুঁড়া।
প্রথমে দিল চটপটির মশলা, তারপর দিল শুকনা মরিচ গুঁড়া। চটপটির মশলাটা একটু দেখাও, এদিকে কাছে আনো। হ্যাঁ, চটপটির এই যে মশলাটা দেখতেছেন, এই মশলাটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ধনিয়া, মরিচ, দারচিনি, লবণ, এলাচ, জয়ফল, জিরা, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, এগুলো সব কিছু একসাথে মিক্স করে তারপরে বেটে নেয়া। তো এইটা দিয়ে চটপটির মশলাটা বানানো হয়। আর বিট লবণ। এটার ভিতর আমরা এই যে ডাবলিটা, প্রথমে ডাবলিটা দিয়ে দিই, কিন্তু এই ডাবলিতে তো পানি থাকবে। হ্যাঁ, এই যে ডাবলির পানিটা আলাদা করে রাখছিল, সেখান থেকে যতটুকু পরিমাণ পানি আপনার দিতে ভাল লাগবে আপনি দিয়ে নেবেন। আলুটাও দিয়ে নাও। এটা চটপটিটা একবারে বানায় ফেলতেছে। আলু দিয়ে দিল, এটা মিক্স করে দিতে হবে। আচ্ছা, এটার ভিতর তুমি কি কি দিবা এখন? চটপটির মশলা 2 চা চামচ। এটা অনেকের, যারা বেশি খাইতে চান তারা বেশি দিবেন, যারা কম খাইতে চান তারা কম দিবেন। এটা শুকনা মরিচ গুঁড়া, একটা শুকনা মরিচ ফাঁকি আর কি, গুঁড়া না। যে চটপটির স্মেল অলরেডি ছড়াই গেছে। তার উপর আবার আমি দুপুরে খাই নাই ভাত, এখন বাজে সন্ধ্যা 7টা। সব কিছু মিলায়ে ক্ষুধাও লেগে গেছে। এখন এটা কি করবে জানেন? এটার উপরে প্রথমে এই যে ঝাঁঝরি দিয়ে ডিম দিবে। এটা আপনারা হাত দিয়ে কেটেও দিতে পারেন, ঝাঁঝরি দিয়ে দিতে হবে এমন কোনো কথা নাই। ঝাঁঝরি দিয়ে দোকানদাররা দেয়, দোকানদাররা ঠিক যেভাবে দেয় ওইভাবেই দিতেছে, ওইভাবেই দেওয়ার চেষ্টা করতেছে আর কি, ভিডিওটা ওইভাবে করার চেষ্টা করতেছে। একটা ডিম এনাফ।
chatpoti যতটুকু রেডি করা ছিল এটা দিল। এটার ভিতরে একটু তেঁতুলের টক দিয়ে নিতে হবে, যার যেমন পছন্দ হবে সে ওইভাবে দিবে। এটা আরও পাতলা হয়, কিন্তু বাসার যেহেতু একটু ঘন হয়ে গেছে। পেঁয়াজ, ধনেপাতা, শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়ে দিল। ফুচকা ভেঙে দিতেছে। একটা ফুচকা দিছো কেন? ফুচকা একটু বেশি করে দাও, 4-5টা ফুচকা একসাথে নিয়ে ভেঙে দিতে হয়। একটু ডিম ইয়া করে দিয়া দাও উপর দিয়া, বাস এই হয়ে গেছে গিয়ে। এবার একটু নাড়াই চাড়াই দিলে একটু ওই যে উপরে হালকা মশলা ছড়াই দাও, মশলা হালকা। যারা মরিচ খাবে তারা একটু হালকা মরিচ ছড়াই নেবে। বাস এটা হয়ে গেছে চটপটি। এটা পারফেক্ট চটপটি হয়েছে কিনা জানি না, কিন্তু হেলদি চটপটি হয়েছে, বাসায় বানানো, এই জন্যই হেলদি বলতেছি, সব কিছু ফ্রেশ। তো আপনারা ট্রাই করবেন এই চটপটিটা। এরপরে আমরা আরেকদিন চলে আসবো এরকম অন্য যে কোনো আনকমন না, কমন যে কোনো কিছু রেসিপি নিয়ে। আর এই চটপটিটা আমি এখন খেয়ে দেখবো, আমার মনে হয় ভালোই হয়েছে। তো আজকের মতন ভিডিও শেষ করি। এই যে চটপটি মোটামুটি বানানো শেষ, যা যা লাগবে এগুলো আরেকবার আমি বলে দিই। সিদ্ধ করা ডাবলি লাগবে, আলু লাগবে, ডিম লাগবে, ফুচকা লাগবে। ফুচকা এখন ইদানিং দোকানে কিনতে পাওয়া যায়, তারপর golgappa নামে বের হয়েছে, যেটা ভাজলে ফুচকা হয়ে যায়। এছাড়াও লাগবে হচ্ছে গিয়ে যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, এইসব জিনিসগুলো। এবং মশলাগুলো এদিক দেখাও, মশলাগুলো লাগবে। আপনারা বাজারে রেডিমেড মশলা কিনতে পাওয়া যায়, এই যে চটপটির মশলা, এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়। আবার যেই যেই উপকরণের কথা বললাম ওই উপকরণগুলো দিয়েও মশলাগুলো বানানো যায়। উপকরণগুলো হচ্ছে ধনিয়া, শুকনা মরিচ, দারচিনি, লবণ, জয়ফল, জিরা, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে এই মশলাটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট মরিচের, শুকনা মরিচের ফাঁকি। তো এই হচ্ছে গিয়ে টোটাল chatpoti recipe. আজকের মতন আমরা বিদায় নেই। আপনারা চটপটি বানাবেন, নিজেরা নিজেরা বানাবেন, বানাই নিজেরা নিজেরা খাবেন। এখন আমরা বানাইছি, এখন এটা আমরা খেয়ে আমরা টেস্ট করে দেখবো এটা টেস্ট কেমন। তো আজকের মতন বিদায় নেই। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে Bangladeshi food review, ওই চ্যানেলটাও ঘুরে আসতে পারেন চাইলে।